জিন্দাবাদ জিন্দাবাদ। মহিলা দলের সমাবেশ সফল হোক, সফল হোক। মহিলা দলের সমাবেশ সফল হোক, সফল হোক। মহিলা দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। মহিলা দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। খালেদা জিয়া এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। নারীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আজকের সমাবেশ সফল হোক, সফল হোক।
বিএনপি ঘোষিত রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নে জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল ডোমার উপজেলা শাখার সমাবেশ উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। শনিবার আটই ফেব্রুয়ারি সকাল এগারোটায় ডোমার উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আসা খণ্ড খণ্ড মিছিল নিয়ে মহিলা দলের নেতাকর্মীরা বাটার মোড় এলাকায় সমবেত হয়।
বাংলাদেশ বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ। জিয়ার সৈনিক এক হও, এক হও। চোরাবাড়ির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। মহিলা দলের সমাবেশ সফল হোক, সফল হোক।
এ সময় স্লোগানে স্লোগানে মুখরিত হয় পুরো এলাকা। সেখান থেকে এক বর্ণাঢ্য র্যালি বের করে ডোমার বাজার এলাকার প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে নাট্য সমিতি মিলনায়তনে এক আলোচনা সভায় মিলিত হয়।
আমরা নারীরা পারি, আমরা নারীরাই পারবো ইনশাআল্লাহ। আমরা নারী, আমরা ধৈর্যশীল।
উপজেলা মহিলা দলের সভাপতি আসমা তারা লাকির সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি রিয়াজুল ইসলাম কালু। উপজেলা মহিলা দলের সাধারণ সম্পাদক শাহানারা বিথির সঞ্চালনায় প্রধান বক্তা ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আখতারুজ্জামান সুমন। তিনি বলেন, বিগত সরকারের আমলে দীর্ঘ সতেরো বছর পুলিশের অত্যাচারে আমরা বাড়িতে থাকতে পারি নাই, মিথ্যা মামলা দিয়ে আমাদের হয়রানি করেছে।
আপনারা জানেন হাসিনা সরকার কত দানব এবং স্বৈরাচারী ছিল যে আমরা সতেরো বছর বাড়িতে থাকতে পারি নাই, ঘুমাতে পারি নাই, পুলিশের নির্যাতন, মামলা যন্ত্রণা সহ্য করে আমরা ঘর ছাড়া হয়েছিলাম। এই আওয়ামী লীগের নেত্রী, এই দানব নেত্রী শেখ হাসিনা ভারতে অবস্থান করে দেশে বিভিন্ন ষড়যন্ত্র করতেছে।
বিশেষ অতিথি হিসেবে উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক শফিউল বারী বুলবুল, সাধারণ সম্পাদক মিজানুর রহমান তুলু, মাসুদ বিন আমিন সুমন, উপজেলা মহিলা দলের সাংগঠনিক সম্পাদক অনিতা রানী দাস, ইউনিয়ন সভাপতি লিপি আক্তার, সাবিনা ইয়াসমিন প্রমুখ বক্তব্য রাখেন। সমাবেশে বিএনপি সহ সহযোগী অঙ্গ সংগঠনের হাজারো দলীয় নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন।
প্রধান অতিথি রিয়াজুল ইসলাম কালু বলেন, শেখ হাসিনা দেশ থেকে পালানোর পর কিছুটা স্বস্তি পেয়েছে সাধারণ মানুষ। আমাদের দলকে সুসংগঠিত করতে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান।
আজকে একটি ব্যতিক্রম ধর্মী অনুষ্ঠান হচ্ছে, যেটি হচ্ছে মহিলা দল। আমরা বিগত সতেরো বছর ফ্যাসিস্ট হাসিনার আমলে আমরা আন্দোলন সংগ্রাম করে এসেছিলাম। দীর্ঘ সতেরো বছর নানান চড়াই উতরাই পার হয়ে গত পাঁচই আগস্ট ছাত্র জনতার লক্ষ কোটি মানুষের আন্দোলনের ফলে এই ফ্যাসিস্ট ভোটচোর শেখ হাসিনা এ দেশ থেকে পালিয়ে দেওয়ার পর আমাদের সাংগঠনিক গতিশীলতা আরো বৃদ্ধি পায়। আমরা সমস্ত দলকে এক এক করে সংগঠিত করছি, কারণ মহিলারাই পারে আগামী যে কোনো নির্বাচনে ভোট দেওয়ার জন্য সহায়ক শক্তি হিসেবে অন্যতম কাজ করা।
রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা দাবি কর্মসূচি বাস্তবায়নে আগামী জাতীয় সংসদ নির্বাচনে এলাকার মাটি এবং মানুষের নেতা ইঞ্জিনিয়ার শাহরুল ইসলাম চৌধুরী তুহিনকে নির্বাচিত করতে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান বক্তারা।
আমরা প্রতিটি মা বোন থেকে শুরু করে প্রতিটি লোক এক একজন ইঞ্জিনিয়ার শাহুল ইসলাম তুহিন হতে পারবো ইনশাল্লাহ।
আজকের এই কর্মী সমাবেশের মাধ্যমে প্রমাণ হয়েছে যে ডোমারের মানুষ, ডোমারের মহিলা যারা আছে, মহিলা মা বোনেরা আছে, তারা উন্নয়নের পক্ষে, তারা গণতন্ত্রের পক্ষে, তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ধানের শীষের পক্ষে।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।